হুম হুম হুম।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের যে দেশি মাছগুলাই দেখেন, এই যে ট্যাংরা মাছ, যা দেখতেছেন অর্ধেক পুঁটি মাছ আর অর্ধেক হলো ট্যাংরা মাছ। দেখেন কি পরিমাণে মাছ এটার মধ্যে আছে। তারপরে ছোট ছোট চিকড়া আছে, বাইম জাতীয় মাছ আছে, অনেক প্রকারের মাছ আছে। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে মাছটি।
ইস গেল।
হ্যাঁ দেখেন কত জাতের মাছ, দেখেন প্রচুর মাছ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন আমাদের গ্রামীণ দৃশ্যগুলা। আসলে মাছ মারার ভিডিও দেখলে সবারই ভালো লাগে। এই দেখেন আমরা যে ধরতেছি ট্যাংরা মাছগুলো, অনেক মাছ, এই দেখেন অনেক, শুধু ট্যাংরা ট্যাংরা। দেখেন এটার মধ্যে রাখছে যে প্রচুর ট্যাংরা, আমরা আঞ্চলিক ভাষায় বলি গুঙ্গিয়া মাছ। দেখেন কয়টা মাছ ধরবে, প্রচুর মাছ আছে এখানে, প্রচুর মাছ। দেখেন কি পরিমাণে মাছ আছে।
ও মেয়া দিয়ে দিকে একটু দূরে করে দে। না না গো ভাই, আমি হাতাম না, গালা তো দিছে। ইস,
কাদায় ভরপুর, কাদা, বেশি কাদা, তার কারণে মাছগুলো স্পষ্ট দেখা যায় না, সব কাদায় ভরা।
বদর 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 হাইবার হানি রেতা হোক, হাইবার হানি রেতা হোক, বাদে বড় লাগবে।
গালা দিছে, শিং মাছে কাটা ঢোকাইয়া দিছে আর কি, প্রচুর ব্যথা করতেছে, দেন ধরছে, খান্নাকাটি করতেছে, এই অবস্থা।
ওই হেন কেলা কেলা নামছে রে। হাসান হেন মাছ যদি ওরা হইছে না কেউ যায় নাই মাছ যা।
দেন এটি সবটি মাছ, এই দেন আল্লাহ মাশাআল্লাহ, দেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ এত পরিমাণ হয়েছে, দেখেন প্রচুর ট্যাংরা হয়েছে। পাশে নদী আছে, এই নদী থেকে উঠে এই হাওরের মধ্যে মাছ, প্রচুর মাছ হয়েছে।